মাল ধরে লাইছি, আজকেও মাল ধরে লাইছি, সেই মাল, একের মাল।
বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই দুই রহস্যময়ী নাম নিয়ে যা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গায় ভাইরাল, সান্ডা ও কফিল। চলুন আজ এই রহস্য উন্মোচন করি। সান্ডা কি? সান্ডা আসলে একটি বিশেষ ধরনের টিকটিকি যার বৈজ্ঞানিক নাম ওরোমাস্টিক। এটি সাধারণত মরুভূমিতে বাস করে এবং এর লেজে কাঁটা থাকে। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এটি বেশ পরিচিত। কফিলের ছেলে, এই ট্রেন্ডের শুরু কোথায়? কফিল বলতে বোঝায় মধ্যপ্রাচ্যের কর্মরত বাংলাদেশি শ্রমিকদের নিয়োগকর্তাকে। কিন্তু কেন কফিলের ছেলে নিয়ে এত আলোচনা? মূলত কিছু প্রবাসী বাংলাদেশি ব্লগারের ভিডিও থেকেই এই ট্রেন্ড শুরু হয়েছে। সান্ডা ও কফিলের সম্পর্ক কি? শোনা যাচ্ছে কফিলের ছেলে নাকি সান্ডার বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। এই মজার তথ্য নিয়েই সোশ্যাল মিডিয়াতে চলছে হাস্যরস। এই ট্রেন্ড এতটাই জনপ্রিয় হয়েছে যে এখন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গায় সান্ডা ও কফিলকে নিয়ে মিম তৈরি হচ্ছে। আপনারা এই ট্রেন্ডকে নিয়ে কি ভাবছেন কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।